আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। পুলিশের কঠিন রিমান্ড নিতেই সাবেক মেজর জেনারেল জিয়াউলের সব অপকর্ম এবং কুকীর্তি বেরিয়ে আসছে। আওয়ামী লীগ সরকারের অপকর্মের মূল হোতা জিয়াউলের যেসব তথ্য উঠে এসেছে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনাকে দেশে ফিরে এনে বিচারের দাবি জানিয়েছে ছাত্র সংসদ। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে এমনটি জানিয়েছে গণ অধিকার পরিষদ। সবশেষে দেখবেন শেয়ার বাজারের কারসাজিতে রয়েছে সালমান এফ রহমান, কঠিন রিমান্ডে সব তথ্য বেরিয়ে এলো। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সদ্য অব্যাহতিপ্রাপ্ত মহাপরিচালক। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হকার শাহজাহান হত্যার ঘটনায় নিউ মার্কেট থানার মামলায়। পরে তার দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠায় পুলিশ। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তার আট দিনের রিমান্ডকে মঞ্জুর করেন। প্রায় পনেরো বছর ধরে আলোচিত সমালোচিত জিয়াউল আহসান উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। তিনি সেনাবাহিনীর একজন প্রশিক্ষিত কমান্ডো এবং প্যারাট্রুপার ছিলেন। এছাড়া দীর্ঘদিন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের চাকরি করেছেন। দু হাজার নয় সালের পাঁচই মার্চ তিনি উপ অধিনায়ক হিসেবে র্যাবে যোগ দেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জিয়াউল আহসানের বিরুদ্ধে অসংখ্য ব্যক্তিকে গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে। মূলত ব্যাপক পরিসরে গুমের ঘটনা শুরু হয় তার হাত ধরে। সেটি শুরু হয়েছিল এক থেকে এগারোর পরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। ওই সময় আওয়ামী লীগ সরকার বিরোধী বিরোধী ঘরানার রাজনৈতিক দল, ব্যক্তি, সরকার বিরোধী সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হয়। তখন দেশের গণমাধ্যমগুলোতে প্রায়ই বিভিন্ন ব্যক্তি গুম হয়েছেন বলে খবর ছাপা হতো। ভুক্তভোগীর পরিবারগুলো থানা থেকে শুরু করে ডিবি, র্যাব কার্যালয়ে ধর্ণা দিয়ে নিখোঁজ স্বজনের খোঁজ পেত না। অভিযোগ রয়েছে, এসবের নেপথ্যে ছিলেন জিয়াউল আহসান। সূত্রগুলো জানিয়েছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত দেশে যে কয়টি গুম খুনের ঘটনা ঘটেছে তার প্রত্যেকটির সঙ্গে কোনো না কোনোভাবে জিয়াউল আহসানের সম্পৃক্ততা রয়েছে। বিএনপি নেতা ইলিয়াস আলী থেকে শুরু করে চৌধুরী আলম, সাজেদুল ইসলাম সুমন, আদনান চৌধুরী, কাউসার আহমেদ, ইফতেখার আহমেদ দিনার, জুনায়েদ সহ আরো অসংখ্য বিএনপি পন্থী ও সরকার বিরোধী আলোচনা সমালোচনার সঙ্গে যুক্তদের গুম হতে হয়েছে। তাদের হদিস এখনো পাওয়া যায়নি। এসবের সঙ্গে সম্পৃক্ত রয়েছে জিয়াউল আহসানের। কথিত আয়নাঘর অর্থাৎ গোপন বন্দিশালা তৈরি, ভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগ রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে।
আওয়ামী লীগ সরকার নিয়ে যারাই নেতিবাচক সমালোচনা এবং সরকারের জন্য যেসব ব্যক্তির মন্তব্য এবং কর্মকাণ্ড হুমকি স্বরূপ ছিল, তাদের তুলে নিয়ে আয়নাঘরে বন্দী করে রাখা হতো, অমানবিক নির্যাতন করা হতো। বছর দুয়েক ধরে একটি প্রতিবেদনের মাধ্যমে আয়নাঘরের বিষয়টি জানাজানি হয়েছে। সেখান থেকে মুক্ত হওয়া এক ব্যক্তি বিদেশি গণমাধ্যমে তার বর্ণনা তুলে ধরেন। এরপর থেকে দেশের নিখোঁজ এবং গুমের শিকার হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের নজর ওই আয়নাঘর বা গোপন বন্দিশালার দিকে যায়। এই আয়নাঘরের জনক হলেন জিয়াউল আহসান। আয়নাঘরের সঙ্গে পুরোপুরিভাবে সম্পৃক্ততা রয়েছে জিয়াউল আহসানের। এদিকে তিনি ফোনে আড়ি পাততেন। সাবেক সেনা কর্মকর্তা দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। এনটিএমসির দায়িত্বে থাকাকালীন একের পর এক কল রেকর্ড ফাঁস করেন তিনি। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হতো। তিনি এনটিএমসির দায়িত্বে থাকাকালীন সরকারের এই সংস্থাটির আড়ি পাতার সক্ষমতা বৃদ্ধি হয়। শুক্রবার পুলিশের কঠিন রিমান্ডে এসব অপকর্ম এবং কুকীর্তি বেরিয়ে আসলো। এদিকে আন্দোলনে ইন্টারনেট বন্ধের অভিযোগ উঠেছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যতবার ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, সেটিও জিয়াউল আহসানের নির্দেশে হয়েছিল বলে অভিযোগ রয়েছে। সতেরোই জুলাই থেকে ইন্টারনেট বন্ধের নির্দেশনাগুলো মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা সংস্থা এনটিএমসি থেকেই আসতে থাকে। তার নির্দেশে ছাত্র জনতার আন্দোলন চলার সময় গত সতেরোই জুলাই রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং আঠারোই জুলাই রাত নয়টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ করা হয়। টানা পাঁচ দিন সব ধরনের ইন্টারনেট বন্ধ ছিল। মূলত জিয়াউল আহসানের নির্দেশেই এই কাজটি করা হয়। ছাত্র জনতার আন্দোলনে হত্যার দায়ে সদ্য ক্ষমতাচ্যুত সরকারের প্রধান শেখ হাসিনা সহ জড়িতদের বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গণ অবস্থান কর্মসূচি পালন করছে গণ অধিকার পরিষদ। অবস্থান কর্মসূচিতে বক্তব্য দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার শান্তিপূর্ণ আন্দোলনে নির্বিচার হত্যা চালিয়ে আওয়ামী লীগ ফেসিবাদকে দীর্ঘস্থায়ী করতে চেয়েছিল। তাই শেখ হাসিনা সহ হত্যায় জড়িতদের বিচার করতে হবে। বিদেশ থেকে তাকে গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে হত্যার বিচার করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি এদেশে নিষিদ্ধ ঘোষণা করা হবে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে ভারতের উদ্দেশ্যে নুরুল বলেন, বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে অনতিবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ তথা আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধ গণহত্যায় জড়িত থাকায় শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করতে হবে। আওয়ামী লীগ যাতে দেশে আর রাজনীতি করতে না পারে সেজন্য দলটিকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করতে হবে। এদিকে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। অবিলম্বে ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হবে। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এই দাবিসহ আটটি দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের নেতারা। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করার পর সংগঠনের সভাপতি নুরুল হক এবং সাধারণ সম্পাদক রাশেদ খান সাংবাদিকদের কাছে দাবিগুলো তুলে ধরেন। শেয়ার বাজারে কারসাজি এবং অর্থ আত্মসাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টার নাম সালমানের নাম উঠে এসেছে। এছাড়া নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সদ্য পদত্যাগ করা চেয়ারম্যান অধ্যাপক শিবলি রুবাইয়াত উল ইসলাম, সাবেক কমিশনার শেখ শামসুদ্দিন এবং বর্তমান নির্বাহী পরিচালক সাইফুর রহমানের নাম উঠে এসেছে। এ নিয়ে মে মাসে প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটি প্রতিবেদন দেয় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। কিন্তু ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, অদৃশ্য শক্তির জোরে তারা আরও প্রভাবশালী হয়ে ওঠেন। প্রতিবেদনে বলা হয়, আইন লঙ্ঘন করে সালমান এফ রহমানকে বন্ডের অনুমোদন দেওয়ায় দ্বিতীয়বার বিএসসি চেয়ারম্যান হিসেবে পুনর্নিয়োগ পান শিবলি রুবাইয়াত। পুঁজিবাজারে কারসাজির ক্ষেত্রে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে আলোচিত নাম হচ্ছে সালমান এফ রহমান। শেয়ার বাজারের কারসাজিতে সালমান, শিবলি সহ আরো অনেকে রয়েছেন। গতকাল পুলিশের কঠিন রিমান্ডে এসব তথ্য উঠে এসেছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।